আগামীকাল শনিবার নদিয়ার তাহেরপুরের নেতাজি পার্ক ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভাকে কেন্দ্র করে নিরাপত্তা ও প্রস্তুতি তুঙ্গে। সভাস্থলের পাশের হেলিপ্যাডে ভারতীয় বায়ুসেনার চপারের মাধ্যমে মহড়া চলল। গোটা এলাকা রাজ্য পুলিশ ও এসপিজির কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। সভাস্থলে রাজ্য ও জেলা স্তরের বিজেপির প্রথম সারির একাধিক নেতানেত্রীর উপস্থিতি থাকার কথা। এসআইআর আবহে আগামী বছর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যে এটি প্রধানমন্ত্রীর প্রথম জনসভা হওয়ায় রাজনৈতিক গুরুত্ব যথেষ্ট। ইতিমধ্যেই এসআইআরের নতুন খসড়া তালিকা প্রকাশিত হয়েছে, যেখানে নদিয়া জেলায় উল্লেখযোগ্য সংখ্যায় মতুয়া সম্প্রদায়ের নাম বাদ পড়ার অভিযোগ উঠেছে। এই প্রেক্ষিতে মতুয়াদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর বার্তা কী হয় তা নিয়ে বিশেষ আগ্রহ রয়েছে সাধারণ মানুষের মধ্যে। পাশাপাশি আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রধানমন্ত্রী রাজ্য বিজেপি ও দলীয় কর্মীদের জন্য কী নির্বাচনী লক্ষ্য স্থির করে দেন, সেদিকেও নজর রয়েছে রাজনৈতিক মহলের। উল্লেখ্য, সম্প্রতি নদিয়ার কৃষ্ণনগরে এক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআরের বিরুদ্ধে কড়া ভাষায় সরব হন। তাহিরপুরের সভামঞ্চ থেকে প্রধানমন্ত্রী তার কোনো পাল্টা জবাব দেন কিনা সেদিকেও তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। নদিয়া থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, স্টিং নিউজ।
এ সভা অবশ্যই ঐতিহাসিক সভা হবে, কারণ যে প্রস্তুতি চলছে ইতিমধ্যেই পাবলিকের জন্য সমস্ত ব্যবস্থা কমপ্লিট হয়ে গেছে। এবার নিরাপত্তাজনিত যে বিষয়গুলো সেগুলো এসপিজি আছেন, তারা খতিয়ে দেখছেন, পুরো মাঠ চেকিং চলছে। আগামী কালই চলে আসবেন, শেষ যাওয়া পর্যন্ত এই কাজ তাদের চলবেই, কারণ এই বিষয়টা স্পেশালি আমরা জানি যে এসপিজি করে থাকেন, অর্থাৎ তাদের বিষয়টা আমি বলতে পারবো না, তারা এটা বলতে পারবে।
মতুয়াদের জন্য মতুয়াদের জন্য কিছু কি বলতে পারেন? মতুয়া
মতুয়ারা মতুয়ারা আশায় বুক বেঁধেছেন। তিনি চোদ্দ সালে এসে প্রথম যে কথা দিয়েছিলেন যে দু হাজার চোদ্দ পর্যন্ত সকলকে নাগরিকত্ব দেব, আর সত্যি সত্যি তিনি দিয়েছেন, পরেতে হলেও দিয়েছেন। উনিশ সালে একই বক্তব্য আমি বলেছিলাম এবং সেখানে চোদ্দ নয়, আমি বলেছিলাম আজ আসলেও দিতে হবে, আগামী দিন আসলেও দিতে হবে, কারণ দেশ দ্বিজাতি তত্ত্বে ভাগ হয়েছে। পরবর্তীকালে বাংলাদেশ ধর্মনিরপেক্ষ হলেও আমাদের স্বাধীনতা মিলিটারির মাধ্যমে স্বাধীন হয়েছিল, তার ফলে তখন আর নাগরিকত্বের প্রয়োজন ছিল না। পরবর্তীকালে ইসলামিক কান্ট্রি হওয়ার পর ওদেশে অত্যাচারিত যারা নন মুসলিম তারা এপারে আসলে তাদের নাগরিকত্ব পাওয়া উচিত, তাদের অধিকার আছে। কারণ ভারতবর্ষের স্বাধীনতায় ওপার বাংলার বহু যারা বিপ্লবী প্রাণ দিয়েছে, তাহলে তার উত্তরসূরিরা এদেশে নাগরিকত্ব পাবে না, এটা চলতে পারে না। চোদ্দোর পরে আসলেও তাকে দিতে হবে। আর সেই আশায় আমরা এখানকার মানুষ, উদ্বাস্তু মানুষ বুক বেঁধেছে যে মোদি এসে চোদ্দ পর্যন্ত দিয়েছিল, এবার কমসে কম চব্বিশ পর্যন্ত দেবেনি।